বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন। আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুকে খতম করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আবার যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন যারা শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, কোনোভাবে শত্রুর সাথে পরিপূর্ণভাবে পেরে উঠতে পারছেন না, শত্রু সমাজে প্রভাবশালী হওয়ার কারণে তার সামনাসামনি কোনোভাবে মোকাবেলা করতে পারছেন না, সেক্ষেত্রে আজকের এই তদবিরটি দিয়ে আপনি আপনার শত্রুকে গোপনে খতম করে দিতে পারবেন, শেষ করে দিতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত এবং বিশেষ মূল্যবান একটি নকশা। বন্ধুরা, আমার সমাজে শত্রু নেই এমন কোনো ব্যক্তি বিশ্বে খুঁজে পাওয়া যাবে না, তার শত্রু নেই, শত্রু ছাড়া কোনো মানুষ নেই। বন্ধুরা, আমার ছোটোখাটো বিষয় নিয়ে কারো ওপর এই তদবির দ্বারা কাজ করবেন না, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, তাহলে আপনারা নিজেরা গুণাগার হবেন। বন্ধুরা, আমার সমাজে যেরকম শত্রু রয়েছে, যে শত্রু দ্বারা আপনার এবং আপনার পরিবারের সকলের প্রাণনাশের আশঙ্কা রয়েছে, সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে আপনারা এই তদবির দ্বারা কাজ করবেন। ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এই তদবিরের কার্যকারিতা গুণাগুণ আপনারা নিজের চোখে দেখতে পারবেন। তো বন্ধুরা, আবার বিশেষ করে এই তদবিরটি দ্বারা কীভাবে কাজ করবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, আমার তদবিরের নিয়মগুলো জানতে, ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, বিশেষভাবে অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা হলো শত্রু খতম হওয়ার জন্য, মানে আপনার শত্রু 41 বা 40 দিনের মধ্যে, 40 থেকে 41 দিনের ভিতরে আপনার শত্রু খতম হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই তদবির করার ফলে আপনার শত্রু দিনে দিনে ধীরে ধীরে রোগা হয়ে যাবে, অসুস্থ হবে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে সে আক্রান্ত হবে এবং ক্রমে ক্রমে সে 40-41 দিনের ভিতরে সে খতম হয়ে যাবে। তো বন্ধুরা, আমার প্রথমত কী করতে হবে, এই নকশাটি করার আগে অবশ্যই আপনারা অবশ্যই একটি গাছ থেকে কিছু নিম পাতা সংগ্রহ করবেন। এই তদবিরটি লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন মাগরিবের নামাজের আগে এই নকশাটি আপনারা লেখা কমপ্লিট করবেন। নকশাটি লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে এবং পাক জামা পরে শরীরের সুগন্ধি মেখে নেবেন।
মেখে নেওয়ার পরে আপনারা এই নকশাটি নিম পাতার উপর লিখবেন। যখন এই নকশাটি নিম পাতার উপর লিখবেন, একটি নিম পাতা মুখে দিয়ে মুখটা তিতা বানিয়ে আপনার এই নকশাটি লিখবেন। নকশা লেখার সময় অবশ্যই শত্রুর চেহারা কথা কল্পনা করে শত্রুর প্রতি রাগের দৃষ্টিতে আপনার এই নকশাটি লিখবেন এবং নিয়ত করে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই নকশার প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং এই নকশাটি লিখে যদি করতে পারেন আপনার শত্রু 40 দিন অথবা 41 দিনের ভিতরে শত্রু খতম হবে। তো বন্ধুরা আমার, শনিবার অথবা মঙ্গলবার দিন মাগরিবের নামাজের পরে নিম পাতার উপর এই নকশাটি লিখবেন। নকশাটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমার, নিচে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান, এখানে ডাইন দিক থেকে যে প্রথম ফালানটি রয়েছে এখানে আপনার যে শত্রু রয়েছে সে শত্রুর নাম লিখবেন এবং বিনের পরে লিখবেন সেই শত্রুর পিতার নাম। আর মেয়ের ক্ষেত্রে লিখবেন আপনারা প্রথম ফালান, ডাইন দিকের প্রথম ফালান লিখবেন সেই মেয়েটির নাম। এখানে বিন রয়েছে, বিনের জায়গায় আপনারা বিনতে দিবেন। তারপরে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। আশা করি বুঝতে পেরেছেন নিয়মগুলো। এখন এই নিম পাতার উপর যখন নকশাটি লেখা হবে তখন আপনারা কী করবেন, তখন আপনারা এই নিম পাতাটি শত্রুর বাসস্থানে যে কোনো এক জায়গায় গোপন গুপ্ত স্থানে আপনারা ফেলে দিবেন, যাতে শত্রুর চোখে না পড়ে এবং ওই পাতাটা শত্রুর বাড়িতে সবসময় থাকে। এতে কি হবে, আপনার নিম পাতা যখন শুকিয়ে যাবে তখন আপনার শত্রু শুকিয়ে যাবে। আস্তে আস্তে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে আপনার শত্রু ধীরে ধীরে খতম হয়ে যাবে। তো বন্ধুরা আমার, এই তদবিরটি অত্যন্ত মূল্যবান একটি তদবির, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিন বোন যারা রয়েছেন শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, তারা আপনার এই শেয়ারের মাধ্যমে, এই শেয়ারের ফলে যদি উপকৃত হয়, সেই উপকারের উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।